দেশের বুকে জন্মেছিলেন এক কিংবদন্তি সঙ্গীত শিল্পী, পাশাপাশি ছিলেন কলম যোদ্ধাও। তিনি ব্যান্ড দল দল ছুটের প্রতিষ্ঠাতা এবং অন্যতম প্রধান সদস্য সঞ্জীব চৌধুরী। দলছুটের চারটি অ্যালবামে কাজ করার পাশাপাশি অনেক গান রচনা ও সুরারোপও করেছেন তিনি। আজ উনিশে নভেম্বর তার মৃত্যুবার্ষিকী। দু হাজার সাত সালে মস্তিষ্কে রক্তক্ষরণ হয়ে মারা যান তিনি। উনিশশো চৌষট্টি সালের পনেরোই ডিসেম্বর সঞ্জীব হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলার মাকালকান্দি গ্রামে জন্মগ্রহণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিষয়ে মাস্টার্স করে আশির দশকে সাংবাদিকতা শুরু করেন সঞ্জীব চৌধুরী। আজকের কাগজ, ভোরের কাগজ ও যায়যায়দিন সহ বিভিন্ন দৈনিক ও সাপ্তাহিক পত্রিকায় কাজ করেছেন তিনি। দেশের দৈনিক পত্রিকায় ফিচার বিভাগের যাত্রা শুরুর থেকে তার ভূমিকা অনন্য। কবি, সাংবাদিক, গীতিকার, সুরকার, গায়ক ও সংগঠক হিসেবে খ্যাতি কুড়িয়েছেন সঞ্জীব চৌধুরী। তার গানে সমাজ, দেশ ও রাজনৈতিক সচেতনতার প্রতিফলন পাওয়া যায়।